লজ্জাবতী গাছের পাতা ছুঁয়ে দেখেছেন? দর্শক, আপনাদেরকে একটা দারুণ আমি গাছ দেখাতে চলেছি। আপনাদের জানিয়ে রাখি, পাশে জমিতে আমি হাল চাষ করতে এসেছিলাম। হাল চাষ করা হয়ে গেল। এখানে এসে আমি দেখলাম যে একটা সুন্দর গাছ দেখলাম। এই গাছটার নাম হচ্ছে লজ্জাবতী গাছ। আপনাদের দেখতে পাচ্ছেন এই পাশে লজ্জাবতী গাছ রয়েছে এবং এই গাছটি দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো দেখবেন, পাতাগুলো যখন টাচ করছি, স্পর্শ করছি, তখন কিন্তু পাতাগুলো বুঝে যাচ্ছে। আপনাদেরকে আমি আরও কাছে থেকে দেখাচ্ছি, পাতাগুলো স্পর্শ করার সাথে সাথে কিন্তু পাতাগুলো বুঝে যাচ্ছে। চলুন এ বিষয়ে আমরা আরও একটু ভালোভাবে দেখে নিই কাছে থেকে। এই যে দেখুন দর্শক, লজ্জাবতী গাছ ছোঁয়া দিলেই কেন লজ্জা পায়? আপনি কি কখনো এই লজ্জাবতী গাছের পাতা ছুঁয়ে দেখেছেন? আশ্চর্যজনকভাবে পাতাগুলো ছুঁতেই, স্পর্শ করতেই পাতাগুলো নিজে থেকেই মুড়ে যায়, বন্ধ হয়ে যায়। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন, এই দেখুন নিজে থেকেই মুড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাতাগুলো টাচ করতেই, স্পর্শ করতেই নিজে থেকেই মুড়ে যাচ্ছে। কিন্তু কেন জানেন? এই গাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে MimosaPudica. আর এই পুডিকা শব্দের অর্থই তো হলো লজ্জাশীল। গাছটি স্পর্শের প্রতিক্রিয়া দেখায়, একে বলে থিগমোন্যাস্টিক। এর পাতার গোড়ায় থাকে এক বিশেষ ধরনের কোষ, যাকে বলে পুলভিনাস। যখন কেউ ছয় স্পর্শ করে তখন স্নায়বিক তরঙ্গের মতো সংকেত ছড়িয়ে পড়ে, ফলে পানির চাপ কমে যায় ওই কোষে, আর তাই পাতাগুলো মরে যায়, যেন লজ্জায় সরে যাচ্ছে। দারুণ লাগছে কিন্তু। আর এটা তাদের এক ধরনের আত্মরক্ষার কৌশলও বলা চলে, সেলফ ডিফেন্স। দেখতে পাচ্ছেন বিভিন্ন পোকামাকড় বা প্রাণী যেন পাতায় না খায়, তাই তারা নাড়াচড়াই তারা ভয় দেখায়। এই রহস্যজনক গাছটি আমাদের প্রকৃতির এক আশ্চর্যজনক রচনা। আপনার আশেপাশেও কি লজ্জাবতী গাছ রয়েছে? অবশ্যই আপনারা এই কমেন্টে লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার ছোট ভাস্তা এগুলোতে হাত দিচ্ছে, আর সাথে সাথে কিন্তু ওই পাতাগুলো মরে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু সুন্দর সুন্দর ফুলও রয়েছে গাছটি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে অনেকগুলো গাছ রয়েছে লজ্জাবতীর গাছ। আপনাদেরকে দেখাচ্ছি লজ্জাবতী, লজ্জায় পাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তাই না কাকু?
লজ্জা।
এই যে দেখুন প্রায় বেশিরভাগ পাতাগুলো আমার ভাস্তা সে এগুলোতে স্পর্শ করে করে এগুলো বন্ধ করে দিল। এই যে দেখুন আমাদের আশেপাশে সেরকম খুব একটা দেখা যায় না, যদিও গাছগুলো মাঠ বা ফাঁকা এলাকাগুলোতে বেশি দেখা যায়। দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন।